SI পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। আজ এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী রয়েছে, বেতন কী থাকছে, আবেদন কতদিন পর্যন্ত চলবে, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেল যদি আপনারা প্রথমবার হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ নিয়মিত চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। চলুন বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। পদের নাম, এখানে নতুন করে ফুড ইন্সপেক্টর বা ও ফুড সেফটি অফিসার পদে কর্মী নিয়োগ করা হবে। আবেদন করার পূর্বে অফিসের নোটিশটি ভালো মতো দেখবেন। বয়সসীমা, ফুড সাব ইন্সপেক্টর পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়স 18 বছর থেকে 39 বছরের মধ্যে হতে হবে, তাহলেই সে আবেদন যোগ্য। বেতন সীমা কী রয়েছে? আবেদন করার পরে চাকরি প্রার্থীদের চাকরি হলে মাসিক বেতন 29,900 টাকা থেকে শুরু করে 1,26,000 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এছাড়াও বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে এই চাকরিতে। শিক্ষাগত যোগ্যতা, এখানে একসাথে বিভিন্ন পদে নিয়োগ চালু হয়েছে। প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা যোগ্যতা ভাগ করা হয়েছে। যোগ্যতার বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের ডেসক্রিপশনে অফিসিয়াল নোটিশ দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা দেখতে পারেন। নিয়োগ প্রক্রিয়া কি বলা হয়েছে? চাকরি প্রার্থীদের এখানে দুটি ধাপের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। প্রথমত অনলাইনে টেস্ট পরীক্ষা দিতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা অনলাইন টেস্ট পরীক্ষা উত্তীর্ণ করবে তাদের কিন্তু সরাসরি ইন্টারভিউতে ডাকা হবে। আবেদনের পদ্ধতি, 1 নম্বর, চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। 2 নম্বর, সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে চাকরি প্রার্থীদের রেজিস্ট্রেশন কাজ সম্পূর্ণ করে নিতে হবে। 3 নম্বর, অনলাইনে বাকি ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে তার সাথে প্রয়োজনীয় নথি স্ক্যান করে আপলোড করতে হবে। 4 নম্বর, সর্বশেষ পুনরায় ফর্মটি ভালো মতো করে যাচাই করে দেখে তারপরে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। আবেদনের শেষ তারিখ আগামী 22শে জুলাই 2024 তারিখ পর্যন্ত। চাকরি প্রার্থীরা খুব সহজে অনলাইনের মাধ্যমে ফুড সাব ইন্সপেক্টর পদে আবেদন নথিভুক্ত জানাতে পারেন। এই ছিল আজকে সমস্ত বিষয়। যারা যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। সুতরাং আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।